আজ 5ই সেপ্টেম্বর সারা ভারতবর্ষ জুড়ে শিক্ষক দিবস পালন করা হচ্ছে। আজ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। প্রতি বছর এই তারিখে শিক্ষক দিবস পালন হয়ে থাকে। শিক্ষক দিবস পালনের মধ্য দিয়ে ছাত্র এবং শিক্ষকের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। নাচ, গান, আবৃত্তি ও ব্রতচারীর মাধ্যমে দিনটি পালন করা হয়। শেষে মিষ্টি বিতরণ হয়। সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন মহান শিক্ষক, লেখক, দার্শনিক, রাজনীতিবিদ, ভারতরত্ন উপাধিপ্রাপ্ত। শিক্ষকদের সম্মানের কয়েকটি বাণী বলছি। প্রত্যেকটি বাড়ি এক একটি বিদ্যালয়, প্রত্যেক মা বাবাই এক একজন শিক্ষক। মহান শিক্ষকেরা হৃদয় থেকে পড়ান, বই থেকে নয়। তুমি যদি মঞ্চে কাউকে রাখতে চাও তাহলে শিক্ষককেই রাখো। আচ্ছা, শিক্ষা হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই অস্ত্রের সাহায্যে আমরা পরিবর্তন আনতে পারি। একজন মহান শিক্ষকই পারেন মনুষ্যত্ব এনে দিতে। তোমরা একটু এই সাইডে চলে আসো।
এবছরে মাধ্যমিক পরীক্ষায় অনু ফার্স্ট ডিভিশনে কত নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে সেটাই বলবো। অনু, তুমি নিজে মুখে বলো।
655।
655 পেয়েছে, 655 পেয়ে ফার্স্ট ডিভিশনে গিয়েছে, তার জন্য আমি একটা গিফট করছি। আর এ 2.5 বছর 3 বছর বয়স থেকেই আমার কাছে পড়েছে, তো খুব পড়াশোনা ছোট থেকেই ভালো ছিল। আর আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, ভালো ছিল আরো ভালো হোক, দেশের একজন দশের একজন হয়ে উঠুক, এই প্রার্থনা আমার রইল। এর নাম হচ্ছে সোনু, এও 2.5 বছর 3 বছর বয়স থেকে আমার কাছে পড়ছে, তো ফার্স্ট ডিভিশনে এবছর পাস করেছে। তো কত নাম্বার পেয়ে পাস করেছে বলো দেখি?
450।
450 নাম্বার পেয়ে পাস করেছে। তো পড়াশোনা খুবই ভালো ছিল, আর একটু দুষ্টুমি করতো। এদিকে তাকাও দুষ্টু ছেলে। তো না, তোমাকে একটা আমি গিফট করছি, আর তুমি ভালো হও, দেশের একজন দশের একজন। বৃষ্টি এবছর মাধ্যমিকে সেকেন্ড ডিভিশনে পাস করেছে। তুমি কত নাম্বার পেয়েছো বলো?
400।
400 নাম্বার পেয়ে পাস করেছে। আর ওকে আমি একটা ডায়েরি দিচ্ছি।
8 মিনিট।
আর ও আমার কাছে 2.5 বছর 3 বছর থেকেই পড়ছে, তো পড়াশোনা খুবই ভালো ছিল। আর এখনও আমি আশা করি ও খুব ভালোই পড়াশোনা চালিয়ে যাবে, এই প্রার্থনাই করি।
বড়রা।
এরা আমাকে এই গিফটটা দিয়েছে, আমি এটা রাখলাম এখানে।
ঠিক আছে, তুমি পাঠাবে।
আর সাথে আর একটা বনি দে, বনি দে।
আবার আমাকে এক্ষুনি এক্ষুনি।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে,
বনি দে।
এই চলে যাচ্ছ কেন? কেক খেয়ে যাবে? হ্যাঁ,
ওই এরা দাদুর ঘরেও ঢুকেছে।
দিয়ে দে।
ও দাদু তোমার ঘরে গিয়ে চিকচিকি মারছে।
তোমরা কে কে নাচ গান আবৃত্তি করবে চলে আসো।
এদিকটা দিয়ে, এদিকটা
ওই
এটা দিয়ে খোলো, এটা এই গিফটটা দেখি আই না।
এই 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 না।
কেমন গিফট দিয়ে দাও, চারটে লাগে সাদা। কোনগুলো যদি একটা কোনো কিছু হয় না। ওই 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 এই ফটো তুলতে বলছিল তো সবাই মিলে, দাঁড়া।
এই এই এই
এই আমাকে দিবি না?
এই দেখা
তোকে তো দেবো আমি, তুই হাত দিবি।
হুম
টেম মেরে দিয়েছে।
একজনের জায়গা নেবো না।
হুম হুম হুম।
ও বাবা,
ও একটু দেখতেও দিতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটাকে খুলতে হবে, দাঁড়া।
এই এইটা এইটা এইটা
ধর ধর ধর, দুধটাকে ধর, দুধটাকে ধর না বনি।
আচ্ছা, এই তো কাপটা দেখাই যাচ্ছে।
এই তো এখান থেকে কোনো
শোন, যা যা।
হুম।
ওরে বাবা রে, এইটা কাপের উপরে
গরম আছে।
কেন বৌদিকে
এই এই
এখানটা দেখো বৌদি, এইটা।
Happy teachers day.
আর একটু ঘোরাও, আর একটু ঘোরাও।
না, ওটা তো তুমি চা খাবে আজকে?
তুমি চা খাবে আজকে? চা কফি যেটা বলবে।
দেখো, এরা দিয়েছে সব, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
তুই আবার এইটা খোলো, বনেরটা।
বনেটটা দেখি।
দেখো না তুমি দেখ।
হায় হায়, কি অবস্থা!
ও ঠিক করে নেবে।
বালি আছে,
বালি আছে, বালি পরে বালি না।
আচ্ছা চলে আসো, তুমি এদিকে চলে আসো, তুমি দিয়েছো, তুমি এদিকে চলে আসো। এটা বনি আমাকে গিফট করেছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে আমার, খুব সুন্দর হয়েছে এটা। ড্যান্স করার জন্য একে আমি একটা পেন দিলাম, ধরো।
ঠিক আছে, পর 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 পর।
আর আবৃত্তি করার জন্য বনিকে একটা পেন দিলাম, আর নাচের জন্য দিশাকে একটা পেন দিলাম, আর একে আমি একটা পেন দিয়ে দিলাম।
আর কে আছে?
আর এই যে ইয়ে ছিল, এ নেচেছে। আচ্ছা, এটা চলে আসো। একে আমি একটা নাচের জন্য পেন দিলাম।